সিম্পল নর্মাল কুর্তি কিভাবে কাটিং করতে হয় সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতে চলেছি। তো এখানে আমি শিফন শাড়ি নিয়েছি, মাপসহ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমার এখানে রেডি থাকছে 41 ঝুল, আর চেস্ট থাকছে 35.5, কোমর থাকছে 28.5, আর চক থাকছে 33। তো বাড়তি করে এখানে আমি কেটে নিচ্ছি 43 ঝুল, আর চেস্ট হচ্ছে 39, কোমর হচ্ছে 32, আর চক হচ্ছে 37। তো যেহেতু ফুল হাতা আমি বানাবো, এখানে ফুল হাতা আমার রেডি থাকছে 28 ইঞ্চি আর মোহরি হচ্ছে 8 ইঞ্চি। তো বাড়তি আমি এখানে 30 ইঞ্চি কেটেছি, একটু কুচি থাকবে হাতের কাজটা, আর অলরেডি মোহরি 10 ইঞ্চি। তো মাপটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অফুরন্ত ভালোবাসা। আজ আপনাদের সাথে সিম্পল কুর্তি কাটিং শেয়ার করতে চলেছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে শেফনের শাড়ি নিয়েছি। শেফনের শাড়িটা খুব পাতলা, তো এর জন্য আমি যে লাইনিংটা ব্যবহার করছি সেটা খুব ভালো লাইনিং আমাকে ব্যবহার করতে হচ্ছে, রুবিয়া ভয়েলের কাপড়। তো না হলে তো এই কাপড় পাতলা আর অস্ত্র যদি পাতলা হয় তাহলে শরীরের মানে তিল কোথায় আছে সেটাও দেখা যাবে। তো যার জন্য আমি এখানে ভালো অস্তর ব্যবহার করলাম। তো আগে আমি এখানে কাপড়টা চার ভাঁজে ফেলে দিয়েছি। তো মাপটা তো অলরেডি আপনাদের বলে দিয়েছি, শুধু চকের মাপটা এখানে আমি বলে দিলাম, 6.5 নিয়েছি। তারপর দাগে দাগে তো দিয়ে দিয়েছি, এই যে এইখানে হচ্ছে কোমর আর এই যে চক, তো এই দাগে দাগে আমি এখানে কাটিং করে নেব। তো এটা কাটার পর আমি কি করব, এর মাপে অস্তর কাটবো। কুর্তি কাটিংয়ের নিয়ম হচ্ছে আগে কাপড় মানে কুর্তির কাপড়টা আগে মাপ করে কেটে নিতে হবে। তো সেই একদম সেম বাড়তি হবে না, সেম মাপে লাইনিং কাটতে হবে। তো আমি অলরেডি কাপড় আগে কেটে নিয়েছি, তারপর আমি লাইনিং কেটেছি ওই একই মাপে। তো ওই একইভাবে গুটকা দিয়েছি দুটো তিনটে জায়গাতে, দেখতেই পেয়েছেন। তো অলরেডি আমার কাটা হয়ে গেছে কুর্তি কাপড়টা, আর লাইনিংও এইভাবে বিছিয়ে লাইনিংয়ের কাপড়টাও আমি কেটে নিয়েছি। এবার আমি হাতার কাপড়টা মাপ করে কেটে নেব। তো এখানে এক হাতে আমি মোবাইল ধরেছি, আর এক হাতে আমি দাগ মেরে আপনাদের দেখাচ্ছি, তো একটু বুঝে নেবেন, অসুবিধা হবে না আশা করছি। আশা করছি সবার ভালোও লাগবে। আমার অন্যান্য ভিডিওগুলোর মতো যদি এই ভিডিওটি কোথাও কোনো অংশে একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোটো চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো হাতাটা অলরেডি আমার কাটিং হয়েছে। আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকবেন, সবাইকে টাটা।